চেনা চেনা লাগে, চেনা চেনা লাগে। কি এক পাও কবরত গেছে, কয়দিন পরে যাবেন চলি। বুড়া বয়সে কি ভেমরুতি ধরছে নাকি? হ্যাঁ, যে বলো তো চেংড়ি আর কপালত জুটবেন না, তোমার কপালে চেংড়ি নাই। টাকা পয়সা দিয়ে ওই পুকুরত যা গোসল করি খান, ঠিক আছে? ভাগ্য তো চেংড়ি জুটবেন না। বাবা রে বাবা, কই আশেপাশে তো কাকু দেখি না, নতুন মানুষকে আবার জুটছে নাকি? আর তোমার কপালে চেংড়ি জুটবেন না।
তোমার এগুলো তো আছে, আমার নাই দেখে আমরা পার্কের পাশে বসে আছি।
ও, আমার তো থাকবে থাকবে না। তোমার মতো কি আমরা কি টাকা নিয়ে ব্যস্ত নাকি? আমরা তো আছি আমার ধান্দায়, সবাইকে সময় দেওয়া লাগবে, তাহলে তো এক এক পাশে থাকলে তো হবার নাই। এইভাবে থাকো, জীবনে আর কপালও চেংড়ি জুটবেন নাই, থাকো। হুম,
আছি, কপালে যদি থাকে আল্লাহ এমনি দিবে,
আল্লাহ তো সবাইকেই দেবে, আমাকেও দেবে। আমাকে কি দেয় নাই আল্লাহ? চেষ্টা করা লাগবে। হুম,
ওই জন্য তো এটা এসে বসে আছি, যদি আল্লাহ মিলায়, যদি কপালে থাকে।
বসেই থাকো, আকাশের দিকে তাকাও, ওই আকাশের দিকে তাকান আর নিচের দিকে। হ্যাঁ হ্যাঁ।